Good evening friends, welcome back to my channel. আজকে একেবারে শ্রীরামপুর থেকে ব্লগটা শুরু করছি। বাড়িতে এসে আর তোমাদের কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো অনেকটা ক্লান্ত ছিলাম, কারণ 9টা 9:30টায় যখন বেরিয়েছি একদম খা খা করছে রোদ, আর রোদের মধ্যে এসে অনেক জায়গায় একটু ক্লান্ত হয়ে গেছিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কেমন ঘামছি, ফ্যান বন্ধ কারণ আমি বেরোবো। আর নিচে পুরো মেলা বসেছে দেখো। আমরা যাচ্ছি হচ্ছে পরোটা খেতে। আর সন্ধেবেলা কি খেলাম বলো তো? সন্ধেবেলা করলাম বাড়ির গাছে পাকা আমের আম দিয়ে আমরা সন্ধেবেলার ইভিনিংয়ে হ্যাঁ ফলাহার করলাম।
ফলাহার।
আর ওই সুমিত গেছিলো ও বাড়িতে, ও বাড়িতে যাওয়ার পরে ছাদে গেছিলো, গিয়ে দেখছে ছাদে সব আম পড়ে আছে। তো সেই সব আম নিয়ে এসেছে পাকা একদম। এই যে চাবিটা দিয়ে দাও, পাকা আম পুরো পড়ে আছে।
হ্যাঁ,
তো সেই আম নিয়ে এসেছিলো 6টা 5টা না 6টা কটা নিয়ে এসেছিলে?
6টা 7টা।
7টা।
তো যাই হোক, সেই সমৃদ্ধকে মুখের ওপরে সেই আমের উপরে একটুখানি সেই ছোট্টবেলায় করতাম না আমরা খেতাম, ফুটো করে দিয়েছে, কারণ এত বেশি এত বেশি পাকা, মানে ওগুলো কোনো ইয়ে ছাড়ানো যাবে না, মানে একদমই ঘেটে যাবে। তো ওই সমৃদ্ধ ওইভাবে সেই মুখের ওপরটা ফুটো করে দেওয়া হয়েছে, আর আমি তলা দিয়ে চিপতে আছি, ওইভাবে খেলো আর কি।
একদম লিটারালি ফ্রুটি লাগছিল,
বলে দে কেমন লাগছে।
একদম লিটারালি ওই ফ্রুটি মাসা হয় না তার মতো লাগছিল, কিন্তু ওটা কেমিক্যাল যুক্ত, এটা কেমিক্যাল ফ্রি।
আসলে মানে কি বলতো, আম খেতে আমারও ভালো লাগে, কিন্তু আম খেলে আমার আবার সহ্য হয় না, পেটের প্রবলেম হয়ে যায়। বাড়িতে কাঁঠাল এত ভালো ভালো কাঁঠাল হয়েছে, মানে কি বলবো, আমার খুব ইচ্ছা করছিল খেতে। আগের দিন খেয়েছি, ব্যাস রাত্রেবেলায় কেমন শরীর অস্বস্তি হতে গেছে। কালকে আবার একটা কাঁঠাল পেকেছে, আমি আর কাঁঠাল খাইনি। হ্যাঁ রাখ, ভুলে যাস না আবার। তো আমরা এসেছি আজকে রেস্টুরেন্টে, মানে আমাদের বটতলা রেস্টুরেন্ট আর কি, ছোটোর মতো।
যেন হচ্ছে খাদ্য রস।
তো সেখানে এসে আমরা আজকে আলুর পরোটা পেলাম, কিন্তু আলুর দম হবে না, মানে সন্ধেবেলা সব বিক্রি হয়ে গেছে। তো আজকে একটুখানি মেনুটা চেঞ্জ করে আজকে আমরা ইয়ে নিলাম, ওই chowmin নিলাম, এগ চাউ, আর তার সাথে chilli chicken, half plate chilli chicken. মানে অনেকটা রাত হয়ে গেছে, তাই জন্য হাফ প্লেট চিলি চিকেন আর এগ চাউ নিলাম। প্রচুর ভিড় আছে, যেমন বাইরেও লোকে নিচ্ছে তেমনি ভেতরেও খাচ্ছে। দেখো বাইরে লোকজন। আমরা প্রায় 7-8 মিনিট বসে আছি, আমাদের এখনো হয়নি, সময় লাগবে। এই যে আমাদের chowmin টা চলে এসেছে, এখনো চিলি চিকেনটা আসেনি।
খেয়ে দিয়ে আমরা চলে এসেছি, আর নিচে এখন আমরা একটা পা হাঁটবো। এই যে সমৃদ্ধ কিছুতেই যাবে না। আজকে ফার্স্ট টাইম আমাদের এরম হয়েছে, একটা অর্ডার নিয়ে আবার অর্ডার ক্যান্সেল করতে হয়েছে। রেস্টুরেন্টটাতে এত ভিড়, এত ভিড় যে আমাদের সেই মানে chowmin দিয়ে দিয়েছে, কিন্তু চিলি চিকেন আর আসছে না। বলছে চিলি চিকেনের জন্য বসতে হবে। শেষে আমাদের chowmin শেষ হয়ে গেছে, আমরা চিলি চিকেন নিয়ে কি করব তখন চিলি চিকেনটা ক্যান্সেল করলাম। তো করে নিয়ে আমরা আবার ওখান থেকে বেরিয়ে আমাদের সেই পুরনো জায়গায় গিয়ে মোমো খেয়ে আসলাম। তবে সেখানে গিয়েও চিকেন মোমো শেষ, একটু রাতই হয়ে গেছে আমাদের আজকে। তো চিকেন মোমো শেষ, ভেজ মোমো খেলাম। এত সুন্দর করেছে ভেজ মোমোটা, আমরা নর্মালি কোনোদিনই খাইনি ওই দোকান থেকে। তো ওটা স্ট্রিট ফুড আর কি, তো ওখান থেকে খেলাম। এত সুন্দর করেছে ভেজ মোমোটা, আর তার সাথে স্যুপটাও খুব সুন্দর করেছে। তো ওইটা খেলাম, খেয়ে ভাবলাম একটু হেঁটে ঘরে যাই, এক পা হাঁটবো, বেশি হাঁটবো না, হেঁটে ঘরে যাব। আর সমৃদ্ধ কিছুতেই বসতে চাইছে না। শেষে তাড়াতাড়ি করে অ্যাটলিস্ট chowmin টা দিন সেটা বললাম। তো chowmin খেতে খেতেও আর মানে কি বলবো, চিলি চিকেন আর আসলো না। তখন বললাম থাকা, চিলি চিকেন লাগবে না, ক্যান্সেল করে দিন। ক্লাব হাউসের অন্ধকার হয়ে গেছে, ক্লাব হাউস বন্ধ হয়ে গেছে এখন 9টা। ক্লাব হাউস কটায় বন্ধ হয়? 9টায় না? কি হাওয়া দিচ্ছে গো, বিভৎস হাওয়া দিচ্ছে। দেখ সমৃদ্ধ, কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর লাগছে। কেন শোনা,
হ্যাঁ।
দেখো গাছগুলো দেখলে বুঝতে পারবে, এইগুলো নতুন করে সব আবার সমান লেভেলে করেছে। মানুষের জীবন কেমন পাখির মতো। কালকে ছিলাম ওই বাড়িতে, আজকে এই বাড়িতে। কালকে ওই বাড়িতে এই সময় মার সাথে গল্প করছিলাম, গোপাল বাড়ির সামনেটা একটু হাঁটছিলাম, তারপর রাত হলে ওপরে শুতে যাচ্ছিলাম। আর আজকে দেখো, আজকে এখানে চলে এসেছি। আর মা ভীষণ কান্না করছিল, মানে চলে এসেছি বলছে, এই অনেকদিন পর আবার 4-5 দিন থাকলাম তো, বলছে ঘরের যেখানেই যাচ্ছি সেখানটাই ফাঁকা ফাঁকা লাগছে, এত খারাপ লাগছে।
কি সুন্দর হাওয়া, ভরপুর অক্সিজেন। এবার ওই পরিবেশ দিবসে আমাদের এখান থেকেও বোধহয় একটা গ্রুপ মিলে প্রায় 40-45টা গাছ সারা অ্যালকভে বসিয়েছে। এবার বসিয়েছে পরিবেশ দিবসে এই যে কৃষ্ণচূড়া, যে লাগিয়েছে তার নামও এখানে লেখা আছে, সেটা তোমাদের পড়ে বলছি না। আর এখানে বাতাবি লেবু গাছ, এই যে সমৃদ্ধ মারবো কিন্তু তোকে। এই যে আর কোথায়, এখানে আর নেই।
আরো ওইদিকে
এখানে একটা কি আছে, গন্ধরাজ। এখানে একটা গন্ধরাজ হয়েছে দেখো, এই যে গন্ধরাজ বসিয়েছে। তারপরে এখানে একটা কিছু বসিয়েছে। অনেক জায়গা আছে এখনো গাছ বসানোর।
ওইখানে।
আমলকি, এটা হচ্ছে আমলকি,
এটা আবার কমলা লেবু,
এটা কমলা,
কমলা লেবু
এটা কমলা লেবু
এখানে আবার কমলা লেবু,
হয়, ছোট ছোট কমলা লেবু। কি সুন্দর ফুলগুলো। এই একটা গন্ধ দেখো দাঁড়িয়ে,
টাটকা ফুল আছে। হ্যাঁ,
কি সুন্দর গন্ধ।
তুলো না।
আগে ছোটবেলায় বলতাম গন্ধে চাপা ফুল গাছে পেতনি পেতনি ঝুলে থাকে না।
ওরে বাবা, বিধ্বংস গন্ধ। তুলিস না, ওটাই একটাই তুলো, এগুলো সব পুরোনো।
কি সুন্দর দেখো, কি মিষ্টি গন্ধ। এখানে একটা কৃষ্ণচূড়া,
আরো সরিয়ে দিবনি, আবার কাঁদছে, কাঁদবি না, সরি বল।
এখানে কৃষ্ণচূড়া,
এবার শুরু হয়ে গেল, বন্ধ করো।
এটা হচ্ছে কাদুনচূড়া,
এটা হলো কেঁদোরাম, এটা হলো কেঁদোরাম, সারাদিন কাঁদছে প্যাঁ প্যাঁ করে।
এটা হচ্ছে কাদুনচূড়া। এখানে একটা কৃষ্ণচূড়া মনে হয় না? ও এটা নিম গাছ বসিয়েছে, এই যে নিম। সব থেকে উপকারী গাছ হচ্ছে নিম গাছ বসানো।
বট গাছ বানিয়ে দেবো, দাঁড়া আম, তাই না?
তুমি এবার তো আমরা আগে থাকলে একটা গাছ দিতে পারতাম,
আমরা তো ছিলাম না,
আমরা তো আগের দিন রাতে এসেছি, জানতাম না।
আমার পরে এবার দেবো।
এমন একটা গাছ দিতে হবে যেটা বৃক্ষ মতো হবে, তাই না? হচ্ছে সাদা করবি, সাদা ফুলে পুরো মানে দেখো ভরে গেছে একদম, কি সুন্দর লাগছে।
হাওয়ায় কেমন লাফাচ্ছে, মানে পরিবেশটাই আসলো অন্যরকম।
হ্যাঁ কি সুন্দর লাগছে, দারুণ লাগছে।
এটা দেখে বোঝা যায় শাল না সেগুন। হ্যাঁ,
এটা কি গাছ? এটা হচ্ছে কি?
স্থলপদ্ম, স্থলপদ্ম।
ও স্থলপদ্ম।
প্রচুর গাছ হয়েছে এখন, সামনের বছর এখানে অক্সিজেনের পরিমাণ আরো বেড়ে যাবে। এখানে একটা কৃষ্ণচূড়া বসেছে, এখানে একটা কৃষ্ণচূড়া দিয়েছে। এই যে কৃষ্ণচূড়া গাছগুলো অনেকটা বড় হয়, নিম গাছ, কৃষ্ণচূড়া গাছ, এগুলো অনেক বাড়ে।
এবং গাছগুলো বড় হবে আর।
আমরা দেখো গেটের কাছে এলাম। একটু হেঁটে বাড়ি চলে এসেছি, আর এসে কোল্ড ড্রিঙ্কস খেলাম, ব্রাশ করলাম, করে এবার শুতে যাব। চলো আজকের মতো গুড নাইট জানাচ্ছি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, চোখটা পুরো বন্ধ হয়ে আসছে। দুপুরে একটু ঘুমাইনি আজকে, এখন একটুখানি নাক ডেকে ঘুমাতে হবে ভাই, জম্পেশ করে। তো চল আজকের মতো সকলকে টাটা, কালকে সকালে দেখা হবে তোমাদের সাথে। Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 8:30, আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বসে আছি সুমিতের জন্য ওয়েট করছি, ও চিকেন আনতে গেছে, সবজি বাজার করতে গেছে। যেহেতু এতদিন বাড়িতে ছিলাম না, তো বাড়িতে সমস্ত মানে জিনিসপত্র খালি করে রেখেই যায়, তো ঘরে কিচ্ছু নেই, তা আনবে, তারপর রান্না করব। ও আজকে আবার খেয়ে বললো অফিস যাবে, একটু লেট করে বেরোবে, কারণ ওর 11টা থেকে একটা ইম্পর্টেন্ট মিটিং থাকে, সেটা নেওয়ার পরেই বললো 12টা 12:30 নাগাদ বেরোবো। তো একেবারে দুপুরের লাঞ্চ সেরে বেরোবে। আর আমি ওয়েট করছি, আর সমৃদ্ধ এখনও সোফায় ঘুমাচ্ছে। তার ফাঁকে আমি ভাবলাম একটু ফোনটা চার্জ দিয়ে দিই, আর তোমাদের সাথে সকালের গুড মর্নিংটা জানিয়ে ব্লগটা শুরুও করে রাখি। তো চলো থাকো আমার সাথে, দেখতে থাকো সারাদিন কী কী হয়।
Yeah, you open again the lock for that part.
Yeah, sure.
সকালবেলা হাজব্যান্ড বললো তাড়াতাড়ি আমাকে চিকেন করে দাও, চিকেন ভাত আর টক দই খেয়ে আমি অফিসে বেরিয়ে যাব। তো সকালবেলা এত তাড়াতাড়ি করে চিকেন ছাড়া আর কিছুই করতে পারিনি। আর সকালে ব্রেকফাস্টে আজকে রুটি তরকারি কিনে আনা হয়েছিল, তো চিকেন আর ভাত আর টক দই দিয়ে ও খেয়ে এখন বেরোবে। আর এখানে সমৃদ্ধ দেখো ম্যাথ করছে, আর তার পাশে একটু খেলাও করছিল। তো ছেলেকে মনে করিয়ে করিয়ে জল খাওয়াতে হয়, না হলে তো জানোই জলের খুব সমস্যা, খাবার খেয়ে নেয় কিন্তু জল খেতে চায় না। তো যাই হোক, ওকে এই জলটা দিয়ে তারপরে আমি যাব অন্যান্য কাজ করতে। তো সুমিত খেয়ে বেরিয়ে গেছে, তার জন্য ভাবলাম এবেলা শুধুমাত্র চিকেনই থাক, চিকেন টক দই দিয়ে আমাদের খাওয়াও হয়ে যাবে। আর ও বেলা ডাল করব, ডাল ভাজা বা সেদ্ধ কিছু একটা করব। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি।